দুধের বাচ্চা নিয়ে বাসর ঘরে বসে আছি। অনেকে বলেছিল বাচ্চাকে মা চাচিদের দিয়ে দিতে, বাসর রাত বলে কথা, কিন্তু আমি রাজি হইনি। বাচ্চাটা একটু থেকে একটু হলেই কান্না করে দেয়। যে শান্ত করতে পারত সে এখন আমার উপর সব দায়িত্ব দিয়ে কবরে আরাম করে ঘুমিয়ে আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার এখনের স্বামীর নাম ফারাবি। ঘরোয়াভাবেই বিয়েটা হয়েছে আজ আমাদের। আত্মীয়স্বজন বেশি নেই, গোটা বিশেক লোক হবে এসেছে। মাত্র আমার মেয়েটা ঘুমালো। একটু পরে ফারাবি এসে ঢুকলেন রুমে। দরজা মারলেন নিঃশব্দে। আমি পা দুটো আরও গুটিয়ে নিয়ে মেয়েটাকে আরেকটু জোরে জাপটে ধরলাম। তিনি এসে বসলেন আমার কাছে। আমি মাথা নিচু করে মেয়ের দিকে তাকিয়ে আছি। কতক্ষণ নীরব থাকার পর ফারাবি বললেন, জানেন তো আমাদের দুজনেরই এটা দ্বিতীয় বিয়ে? আমি মাথা নাড়লাম। ফারাবি তাচ্ছিল্লি শোনা বললেন, কেন আমার স্ত্রী ছেড়ে গেছে এটা জানেন? আমি আবারও হ্যাঁ সূচক মাথা নাড়লাম। ফারাবি মৃদু হেসে বললেন, আমাদের সাত বছরের প্রেম আর এক বছরের সংসার জীবন ছিল, কিন্তু আমাদের সবটা প্রেমই রয়ে গেল, ভালোবাসা হয়ে ওঠেনি। আমি তাকে মাতৃত্বের সুখ দিতে পারবো না জেনেই ছেড়ে চলে গেল। আমি চুপ করে রইলাম। ফারাবি জিজ্ঞেস করলেন, কি নাম ওর? আমি বললাম, মাইশা। ফারাবি বললেন, বাহ, অনেক সুন্দর নাম তো। আমি বললাম, ওর বাবার দেওয়া। ফারাবি জিজ্ঞেস করলেন, দেখতেও কি বাবার মতো হয়েছে? আমি বললাম, হুম। ফারাবি বললেন, আমার কোলে দেবেন একটু? এবার আমি তার দিকে তাকালাম। মুখে আকুতি ভরা, চোখ পানিতে ভরে উঠছে। দিলাম তার হাতে। মেয়ে আমার যদিও জেগে গিয়েছিল, কিন্তু কাঁদল না। ফারাবি খেলল কতক্ষণ তার সাথে, আর মাইশা হাসছে। আমি অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে আছি। তাকে মেহরাজ, আমার প্রাক্তন স্বামীর মতো লাগছে। খেলা শেষে ওকে কোলে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে ফারাবি বললেন, জানেন, আমার মেয়ের খুব শখ ছিল। নূপুরকে বলতাম আমরা মেয়ে নেব, কিন্তু বুঝতেই পারিনি সে ক্ষমতা আমার নেই। মাইশা না থাকলে হয়তো এ বিয়েটাও হতো না। কে যাবে এমন ছেলের কাছে মেয়ে দিতে? মাইশাকে পাশে শুইয়ে দিয়ে ফারাবি বললেন, আপনি ঘুমিয়ে যান, সারাদিন খাটুনি গেছে অনেক। বলে মাইশার পাশে শুয়ে পড়লেন। আমি তখনও তাকিয়ে আছি। তারপর ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়লাম। গভীর রাতে হঠাৎ অজানা অনিশ্চিত ভয়ে জেগে উঠলাম। পাশে ফিরে দেখলাম মাইশা ঠিক আছে কিনা। ফারাবি এক হাত দিয়ে রেখেছেন মাইশার উপর, যেন ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে গেছে। কি করে পরের মেয়েকে এত আপন করতে পারলেন?
সকালে চোখ খুলতেই দেখলাম মাইশা ফারাবী কেউই নেই। আমি ধর্মর করে উঠে বসে আশেপাশে তাকাতেই বারান্দায় চোখ পড়ল। ফারাবী রকিং চেয়ারে বসে ঘুম পাড়াতে চাইছে মাইশাকে। আমি কাছে যেতেই ফারাবী বললেন, কান্না করছিল, আপনার ঘুম ভেঙে যাবে দেখে এদিকে নিয়ে এসে ঘুম পাড়াতে চাইছিলাম, দুষ্টু বাচ্চাটা কিছুতেই ঘুমাতে চাইছে না। আমি দেখলাম মেয়ে হাত দিয়ে ফারাবীর দাড়ি নিয়ে খেলছে। আমি ফিক করে হেসে দিলাম। ফারাবী বললেন, হাসছেন যে বড়? আমি বললাম, মেয়ের আমার আপনার দাড়ি পছন্দ হয়েছে। ফারাবী বললেন, তা হয়েছে, ভাবছি আরও বড় করব দাড়ি, মেয়ে যাতে খেলতে পারে। আপনি ফ্রেশ হয়ে নিন। আমি মুচকি হেসে ফ্রেশ হতে গেলাম। নাস্তা খেতে বসেছি। ফারাবী বললেন, আপনি বেলের আচার বানাতে পারেন? আমি বললাম, দেখেছিলাম আমার প্রাক্তন শাশুড়ি বানাতেন খুব ভালো, তার আচারের স্বাদলা আলাদা ছিল। ফারাবী রুটিটা ছিঁড়তে ছিঁড়তে বললেন, আমার বেশ প্রিয় বেলের আচার। আমি জিজ্ঞেস করলাম, ঝোলটা আর একটু দেব? ফারাবী বললেন, দিন, আপনার রান্নার হাতও বেশ ভালো। আমি হেসে বললাম, রুটিটা একটু পুড়ে গেছে, তাও বলছেন? ফারাবী শেষটুকু খেয়ে বলল, ভালো হাতের পোড়া রুটিও অমৃত হয়। বলে উঠে চলে গেলেন মাইশার কাছে। মেয়েটা ঘুমাচ্ছে দোলনায়, মাথায় হাত বুলিয়ে ল্যাপটপটা খুলে পাশে বসলেন। পরদিন থেকে অফিস, মাত্র তিন দিনের ছুটি নিয়েছিলেন, বলতে গেলে পেয়েছেন আর কি। প্রথম বিয়ে হলে হয়তো সপ্তাহখানেক ছুটি পেতেন। বের হওয়ার সময় জুতো পরতে পরতে ফারাবী বললেন, আমার খুব শখ ছিল কাজে যাওয়ার আগে বউয়ের কপালে ভালোবাসার চিহ্ন দিয়ে যাব, কিন্তু নূপুরের কাছে এটা ন্যাকামি ছিল, তাই কখনো এই শখ পূরণ হয়নি। আপনার কি অপছন্দ? আমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে না বোধক মাথা নাড়লাম। ফারাবী হেসে আমার কপালে চুমু এঁকে দিলেন, তারপর বেরিয়ে গেলেন। রান্না করতে করতে মেহরাজের কথা অনেক মনে পড়ল। মেহরাজেরও বেলের আচার অনেক প্রিয় ছিল। এক বসাতে একটা বয়াম শেষ করে বলতো, কাল বেল কিনে আনবো, তো মাকে বলো তো আচার বানাতে। আমিও শিখেছিলাম। এক বছর হলো ও নেই, তাই বানানো হয়নি আর। মাইশার যখন পেটে তিন মাস হবে, তখনই হঠাৎ কার অ্যাক্সিডেন্টে চলে গেল না ফেরার দেশে। মেয়েটাকে দেখে যেতে পারেনি। আমরা নাম ঠিক করে রেখেছিলাম, ওর পছন্দের নামটারই দিলাম আকিকার সময়। কত ঝগড়া করেছিলাম নাম নিয়ে ওর সাথে। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়ালো। সেগুলো টুপ করে পড়ার আগেই ফোনটা বেজে উঠল। তাড়াতাড়ি গিয়ে দেখি ফারাবী কল দিয়েছেন। ধরতেই ফারাবী বললেন, কি করছেন, নাক টানছেন যে, কাটছিলেন নাকি? আমি নাকটা মুছে নিয়ে বললাম, পেঁয়াজ কাটছিলাম। ফারাবী বললেন, ও রান্না করবেন তাহলে? আমার মেয়ে কি করে? আমি বললাম, খেয়ে দেয়ে ঘুমাচ্ছে এখন। ফারাবী বললেন, আমি তো দুপুরে এখানে লাঞ্চ করি, আপনার অসুবিধা হবে না তো? আমি বললাম, না সমস্যা নেই, আপনি খেয়ে নেবেন। ফারাবী বললেন, আপনিও কোনো ফাঁকিবাজি যাতে না করেন, খেয়ে তারপর কাজ থাকলে করবেন।
আমি বললাম, আচ্ছা। ফারাবী বললেন, রাখছি তাহলে। আমি বললাম, হুম। ফারাবী ফোন কেটে দিলেন। আমি রান্নাঘরে যেতে যেতে ভাবলাম, দুজন মানুষ কি করে একই হয়। রাত আটটায় বেল বাজল। আমি মাইশাকে কোলে নিয়ে টিভি দেখছিলাম। গিয়ে দরজা খুলে দেখলাম ফারাবী দাঁড়িয়ে আছেন, ঘেমে আছেন পুরোটা। আমি দরজা খুলতেই যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। সোফায় বসতেই ফ্যানটা ছেড়ে দিয়ে এক গ্লাস পানি এনে দিলাম। সেটা খেয়ে ফ্রেশ হতে গেলেন। আমি সোফায় বসে আছি। ফারাবী ব্যাগ থেকে পাঁচটা বকুললতা বের করে বললেন, আম্মুর কাছে শুনেছি আপনার নাকি বকুল পছন্দ, তাই আনলাম। সে একটা লতা নিয়ে মাইশার হাতে লাগিয়ে দিয়ে বললেন, এটা আমার মেয়ের। আর বাকি চারটা লতা আমার খোপায় লাগিয়ে দিয়ে বললেন, আর এগুলো আমার মেয়ের আম্মুর। আমি লজ্জায় মুচকি হাসলাম। ফারাবী বললেন, লজ্জা পেলে আপনাকে দেখতে বেশ সুন্দর লাগে। সাত মাস চলছে আমাদের সংসারের। ফারাবী বেশ খেয়াল রাখেন, আমার টুকটাক ভালো লাগাগুলো তিনি বেশ গুরুত্ব দেন। আর মাইশা বলতে পাগল, মেয়েটাও বাবার কোলে কোলে ঘুরে বেড়ায় যতক্ষণ বাসায় থাকে। অফিসে গেলেই মেয়ের কি কান্না, এখন হাঁটতে পারে একটু আধটু। কলিং বেলের শব্দ পেলেই সব ফেলে বসার ঘরে চলে আসে বাবার কোলে ওঠার জন্য। ভালোই কাটছিল। এর মধ্যে হঠাৎ তার প্রাক্তন স্ত্রী এসে হাজির। আমি তখন রান্নায় ব্যস্ত, প্রায় শেষ। জুম্মার নামাজ পড়ে এসে মেয়েকে নিয়ে খেলা করছিলেন ফারাবী। তখনই কলিং বেল বাজল। দরজা খুলতেই নূপুর এসে ঢুকল। ফারাবী চুপ করে চেয়ে আছে তার দিকে। নূপুরকে বেশ বিধ্বস্ত লাগছে। ঢুকেই ফারাবীর দিকে কাদো কাদোবা এগিয়ে এসেছিল জড়িয়ে ধরার জন্য। ফারাবী মাইশাকে কোলে নিয়ে দু কদম পিছিয়ে গিয়ে বললেন, কেন এসেছ? নূপুর বলল, একটু ঠাঁই পেতে এসেছি ফারু। ফারাবী বললেন, দুঃখিত, এটা কোনো আশ্রয়কেন্দ্র নয়। নূপুর বলল, প্লিজ ফারু, আমাকে ফিরিয়ে দিও না। রায়হানের সাথে বিয়ে হওয়ার পর বুঝেছি আমি কি হারিয়েছি। ও আমার সাথে খুবই বাজে বিহেভ করে। ওকে ডিভোর্স দিয়ে আমি ফিরে আসতে চাই ফারু। ফারাবী বললেন, সরি নূপুর, আমি আমার মেয়েকে ছেড়ে থাকতে পারবো না। নূপুর বলল, তাহলে রেখে দাও ওকে, এমনিতেও তো তুমি বাবা হতে পারবে না, আমরা দুজন ওকে মানুষ করব। এবার বেশ রেগে গেলেন ফারাবী। বললেন, তোমার মতো স্বার্থপর মেয়ে আমি দুটো দেখিনি। যখন সময় ছিল তখন নিজের স্বার্থ দেখে আমাকে ভেঙে চুরে চলে গিয়েছিলে, আজ এসেছ ফিরতে, তাও আমার স্ত্রীর সামনে এমন কথা বলেছ। আর যাই হোক, সে তোমার মতো নয়, আমি বেশ সুখে আছি। তুমি সুখে নেই, এটা তোমার সমস্যা। এখন আসতে পারো। তোমার মতো মানুষের ছায়া আমার সুখের সংসারে পড়ুক আমি চাই না, চলে যাও। নূপুর অনেক কাকুতি মিনতি করতে চেয়েছিল, কিন্তু ফারাবী সুযোগ দিল না। তাকে গলাতে না পেরে হতাশ হয়ে বেরিয়ে গেল নূপুর। বিকালে বারান্দায় মাইশাকে নিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ ফারাবী আমার হাত ধরে বললেন, আমার সাথে এসো তো। ছাদে নিয়ে গেল, দেখলাম রংধনু উঠেছে। অনেক দিন দেখা হয় না। ফারাবী আমার হাত শক্ত করে ধরে বললেন, মেহরাজ ভাই আমার জন্য রত্ন রেখে গেছেন আয়শা, এই রত্ন আমি হারাতে চাই না। বলেই মাইশা আর আমার কপালে চুমু এঁকে দিলেন।